আসসালামু আলাইকুম, আমি লুবাবা সুলতানা। আজকে আমি আলোচনা করব অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইল নিয়ে। কিভাবে বুঝবেন যে আপনি আপনার শিশুকে অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইলের মাধ্যমে বড় করছেন। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে তৈরি করব। আমার কাছে একজন শিশু এসেছিলেন। সে প্রথম থেকেই একটাই অভিযোগ ছিল যে আমার মা বাবা তাদের ইচ্ছাকে আমার মাধ্যমে পূরণ করার চেষ্টা করেন। যেমন মা হয়তো ইন্টার পাশ করার পরে আর পড়াশোনা করতে পারেননি কোনো কারণে, এখন তিনি তার সন্তানকে অনেক দূর পড়াশোনা করাতে চান। বাবা হতে চেয়েছিলেন ডক্টর, কিন্তু পরিস্থিতির কারণে তিনি সেটা হতে পারেননি। এখন তার ইচ্ছা তার সন্তান যে কোনো প্রকারে হোক একজন ডাক্তার হবে। সো এই যে নিজের চাহিদাকে সন্তানের উপরে চাপিয়ে দেওয়া, এটি হচ্ছে অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইলের একটি লক্ষণ। এক্ষেত্রে বাবা মারা অনেক বেশি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন সন্তানকে, এবং তারা যে রুলসগুলো তৈরি করেন বা যে গাইডলাইন তৈরি করেন পরিবারের মধ্যে, সেগুলোর কোনো ব্যাখ্যা দিতে পছন্দ করেন না। তারা এমনটা এক্সপেক্ট করেন বা প্রত্যাশা করেন যে আমি যেটা বলেছি আমার সন্তান সেটি করতে বাধ্য, তাকে আমি কেন জবাব দিব? আমি ওকে বলেছি সন্ধ্যা 6টার মধ্যে বাসায় আসতে, সেটা করতে বাধ্য, কেন আসবে, কি সমস্যা হতে পারে, এই ধরনের কোনো ব্যাখ্যা দিতে পছন্দ করেন না। এই স্টাইলটাকেই বলে অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইল। এবং বাবা মার নিজের না পাওয়া বা নিজের অতৃপ্তিগুলোকে সন্তানের মাধ্যমে পূরণ করার চেষ্টা করেন, যে কারণে অনেক বেশি প্রেশার বা নিয়ন্ত্রণাধীন রাখার একটা প্রয়াস চালিয়ে যান। এবং এক্ষেত্রে যেটা হয়, সন্তানের সাথে যে একটা উষ্ণতার সম্পর্ক, একটা কমিউনিকেশন, সেটা খুব কম হয়। বাবা মা সন্তানের সাথে খুব বেশি কথা বলতে পছন্দ করে না বা কথা বলার সুযোগ দেন না, এবং সন্তানের সাথে একটি অস্বাভাবিক দূরত্ব মেনটেন করেন। খুব বাজে একটি ব্যাপার ঘটান এই স্টাইলের প্যারেন্টসরা, সেটি হচ্ছে যখন সন্তান কোনো ভুল করেন, শাস্তি হিসেবে তার কাছ থেকে ভালোবাসা বা মায়ার বন্ধনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি। আমার সেই শিশু ক্লায়েন্টের ক্ষেত্রে ওর অভিযোগ ছিল যে ওর বাবা চাইতো সে ডাক্তার হবে, কোনোভাবে যদি পরীক্ষায় খারাপ করে তার বাবা তার সাথে কথা বলা বন্ধ করে দিত এবং তার জন্য যে খাবার নিয়ে আসা বা এক্সট্রা ইফোর্ট যেটা আমরা দেই বাবা মারা সন্তানের জন্য, যে ভালো মন্দ খাওয়ানো, সেই জিনিসগুলো বন্ধ করে দিত। তার সামনে তার মা বাবা বা অন্যরা, অন্য ভাই বোনরা খাচ্ছে, কিন্তু তাকে দেওয়া হচ্ছে না, বলা হতো এটা তোমার শাস্তি। এবং এটি কিন্তু খুব বাজেভাবে মানসিক প্রভাব ফেলে একজন শিশুর মস্তিষ্কে।
যখন আপনি শিশুর যে ন্যায্য বা নৈতিক এবং মৌলিক অধিকার, ভালোবাসা বাবা মার কাছ থেকে, সেটিকে আপনি যখন কেড়ে নেবেন শাস্তি হিসেবে, শিশু কিন্তু খুব সেলফিশ হতে থাকবে, তার ভেতরে কিছু হীনমন্যতা তৈরি হতে থাকবে। সে ভাববে যে এটা তো আমার মৌলিক চাহিদা ছিল, এটা আমার কাছ থেকে নিয়ে গেল কি জন্য, শাস্তি হিসেবে, যে আমি এটা করতে পারিনি বা আমি কোনো একটা কাজে ব্যর্থ হয়েছি। অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইলে বাবা মারা এই বিষয়টি ঘটিয়ে থাকেন এবং এক্ষেত্রে বাবা মারা অনেক বেশি সমালোচনা করেন শিশুর। শিশু কোনো একটা কিছু ভুল করলেই বলবে যে তুই তো এরকমই, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই পারবি না জীবনে, তুই অনেক খারাপ। এছাড়াও আরো অনেক বাজে ভাষা ইউজ করা, অনেক গালি ইউজ করা, এই ধরনের কাজগুলো করে থাকেন। সো এই parenting স্টাইলটি হচ্ছে অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইল। হয়তো শুনতে শুনতে আমরা একটু বুঝতে পারছি যে এটি অবশ্যই ইতিবাচক নয়, এটি শিশুর উপর খুব নেতিবাচক প্রভাব ফেলে। এখন শুনবো কি কি নেতিবাচক প্রভাব ফেলে। অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইলের মধ্যে যে শিশুরা বড় হয় তাদের মধ্যে আত্মবিশ্বাস খুব কম থাকে এবং তারা খুব সহজে কাউকে বিশ্বাস করতে পারে না। তাদের মধ্যে একটি ট্রাস্ট ইস্যু কাজ করে। কেউ বিশ্বাস করার মতো মানুষ হলেও তারা সেই জায়গায় সন্দেহ করতে থাকে। তাদের মধ্যে আত্মমর্যাদা খুব কম দেখা যায়। আমি শুরুতেই বলছিলাম যে বাবা মা গাইডলাইন তৈরি করেন কিন্তু সন্তানের মতামত নেন না। এই বিষয়টি তাদের মধ্যে এমন একটি প্রভাব ফেলে যে আমি বোধহয় মূল্যবান নই, আমার মতামতের কোনো দাম নেই। তাই আত্মমর্যাদা অনেক বেশি কমে যায় এবং সামাজিকভাবে সবার সাথে মিশতে এই ধরনের শিশুদের খুব সমস্যা হয়। তারা সবাইকে সহজভাবে নিতে পারে না, কারো কথায় অল্পতেই অবিশ্বাস জন্মে যায়, অল্পতেই খুব খারাপ লেগে যায়। এই parenting স্টাইলটি খুব বাজে প্রভাব ফেলে শিশুর পড়াশোনার উপরে, কারণ সবসময় একটি প্রেশারের মধ্যে থাকার জন্য সে অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে চলে যেতে পারে, যে কারণে ফোকাসিং পাওয়ার কমে যায়। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং যেসব শিশুরা অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইলের মধ্যে বড় হয় তাদের মনোযোগের অভাব দেখা যায় অনেক বেশি এবং মনোযোগ থাকে না বলে তারা পড়াশোনায় কিছুটা পিছিয়ে যায় এবং তাদের অ্যাচিভমেন্টগুলো খুব মিডিয়াম লেভেলের হয়। খুব হাই লেভেলের সাকসেস হওয়া বা অনেক বেশি অ্যাচিভ করা তাদের পক্ষে সম্ভব হয় না এবং এটা সম্পূর্ণভাবে কিন্তু তাদের কোনো ব্যক্তিগত সমস্যা নয়, তারা যে এনভায়রনমেন্টের মধ্যে বড় হয়েছে, এনভায়রনমেন্ট তার সাইকোলজিক্যাল বিভিন্ন সমস্যা তৈরি করেছে, যেটার কারণে সে চাইলেও সেই জায়গাটা বা সেই অর্জনটা করতে পারে না। এবং যেহেতু এই ধরনের শিশুরা বাবা মায়ের চাহিদার দ্বারা নিয়ন্ত্রিত হয় অনেক বেশি, তাই তাদের মধ্যে অ্যাংজাইটি, স্ট্রেস অনেক হাই লেভেলে থাকে।
আশা করি যারা বাবা মারা দেখছি তারা কিছুটা রিলেট করতে পারছি যে আপনি আপনার সন্তানের সাথে ঠিক কোন parenting স্টাইলে বিহেভ করছেন এবং সেটার কি কি ক্ষতিকর প্রভাব আছে এবং সেটার কি কি ভালো প্রভাব আছে। আমরা সবাই চেষ্টা করব নিজের জায়গা থেকে নিজেকে কিছুটা পরিবর্তন করে সবার সাথে ভালো থাকার এবং আপনার সন্তানের সাথে ভালো ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে আপনার সন্তানও কারো বাবা হবে বা কারো মা হবে, তাই আপনার সন্তানকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও সুস্থ করে বড় করে তোলার দায়িত্ব কিন্তু বাবা মার উপরই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।